হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো দেখো, আজকে আমার মেয়ে একটা নতুন জিনিস পেয়েছে, কিছুদিন হলো পেয়েছে। তো চলো ওর কাছে শুনবো কতটা খুশি হয়েছে। চলো। ও মাম্মাম,
কি?
তুমি তো আজকে পড়ার টেবিলে পড়তে বসেছো, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো।
হ্যাঁ,
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ,
এই যে এই টেবিলটা ও পেয়েছে ওর বড়দার কাছ থেকে, ওর বড়দা ওকে দিয়ে দিয়েছে। তো এই যে কেমন লাগছে?
ভালো ভালো।
তো লেখো দেখি কেমন লেখো টেবিলে, কমফোর্টেবল হচ্ছে?
হ্যাঁ
হ্যাঁ, পারছো লিখতে?
হ্যাঁ,
সুন্দর করে লিখতে পারছো তো?
এই দেখো আমার লেখাটা।
টেবিলেও লেখাটা ভালোই হচ্ছে, তাই না বলো? হ্যাঁ, চলো লেখো দেখি, লেখো।
আমি ABCD দিয়ে দেখাবো।
না, এটাই লেখো, যেটা লিখছো সেটাই লিখে দেখাও।
এরকম আমি এখানে ABCD CD D দিয়ে লিখি।
তো ওর বড়দা ওকে দিয়ে দিয়েছে, বড়দার জন্য ওর কাকাই নিয়েছিল, তো ওর বড়দা আর করে না এটাতে, তো এখন ওকে দিয়ে দিয়েছে, খুব খুশি।
এরকম কত সুন্দর লেখা হয়েছে। এরকম এরকম। এখন নতুন টেবিল পাইছে না বন্ধুরা, ওই জন্যে এখন নতুন টেবিল পাইছে।
হ্যাঁ, কে বড়দা?
হ্যাঁ
ওই জন্য তোমাকে এটা দিয়ে দিয়েছে।
হ্যাঁ, বড় টেবিলটা পাইছে যে, এই টেবিলটা আমার।
খুব খুশি তাই না?
আমার দেখো আমি কি,
এতটা খুশি দেখলে কি বলবে বন্ধুরা, এই মুখের হাসিটা দেখে বোঝা যাচ্ছে ও প্রচন্ড খুশি।
ও মা দেখো, এই দেখো,
হ্যাঁ বলো, এগুলো লিখেছ, খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
তো দেখো স্কেলটা কিভাবে রেখেছে, এই যে।
তুমি তো রেখেছিলাম।
হ্যাঁ, আমি প্রথমে রেখেছিলাম, তারপরে তুমি রেখেছো, তাই না? হ্যাঁ,
হ্যাঁ
মানে মা যা করবে সেটাই তোমাকে করতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মায়ের কি জেরক্স কপি তুমি?
হ্যাঁ
মায়ের কি জেরক্স কপি তুমি?
হ্যাঁ।
তো এখন একটা নতুন বায়না হয়েছে কি, যে পেন্সিল বক্স, এই পেন্সিল বক্স লাগবে আর একটা স্কুলের ব্যাগ লাগবে।
পেন্সিল বক্স
এইটা নিয়ে প্রচন্ড বায়না চলছে, দেখি কবে কিনে দেওয়া যায়।
কালকে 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 আমি শপিং মলে যাব।
হ্যাঁ, শপিং মল থেকে কিনতে হবে?
ভালো দেখে, ভালো দেখে।
বাবা, কি দেখো, ভালো দেখে কিনবে শপিং মল থেকে।
চলো টাটা দিয়ে দাও সবাইকে।
আমাদের এই বাংলাদেশের শপিং মলেও আছে, শপিং মলও আছে, শুধু এসি।
চলো টাটা দাও। এসি শপিং মলে এসি আছে?
টাটা। হ্যাঁ হ্যাঁ।
আর এসির হাওয়া খেতে যাবে?